সন্তানের মাথায় হাত রেখে নবীজির এই যদি পারেন আল্লাহর পক্ষ থেকে সন্তানের জন্য এক অলৌকিক ফলাফল পাবেন এই সন্তানের জ্ঞান বুদ্ধি বেধা প্রজ্ঞা এতটাই আল্লাহ বৃদ্ধি করে দেবেন যেটা আপনার সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক নিয়ামত হবে ইনশা আল্লাহ তালা নবীজি আলাইহি সাল্লাম

প্রজ্ঞাত দোয়া করেছিলেন

অলৌকিক ফলাফল পাবেন যেটা আপনার সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত হবে জ্ঞান বুদ্ধি মেধা প্রজ্ঞা সব কিছুতে আল্লাহ তাআলা আপনার সন্তানকে ফার্স্ট ক্লাস করে দিবেন ইনশাআল্লাহ আজিজ সন্তান দুশ্চামি করে সন্তান কথা শুনে না বাজে নেশা আসক্ত হয়ে গেছে একেবারে মাদকাসক্তও যদি হয়ে যায় আপনার একেবারে আয়াতের বাহিরেও যদি চলে যায় আপনি বিশেষ করে যদি সন্তানের মাথায় হাত রেখে দোয়াটা নাও পড়তে পারেন জায়নামাজে দাঁড়িয়ে আপনি যখন দুই রাকাত সালাত আদায় করে সালাতুল হাজত হতে পারে কিংবা সন্তানের জন্য আপনি দুই রাকাত নফল সালাত আদায় করে আপনি যখন মোনাজাতের মধ্যে পড়বেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআউইল আপনি যখন আপনার সন্তানের জন্য এই দোয়াটা করবেন ইনশাআল্লাহুল আজিজ সব মিস হয়ে যেতে পারে কিন্তু আপনার দোয়াটা আল্লাহ তাআলা কখনো মিস করবে না কারণ সন্তানের জন্য পিতামাতার দোয়া এটা আল্লাহ তাআলা কবুল করে নেয় স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না সাদা সুদা আওয়াতিন লা তুরাদ ফিহিন্না তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে দা ওয়ালিদ পিতা মাতার দোয়া সন্তানের জন্য আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেয় না পৃথিবীতে এরকম বহু ইতিহাস আছে বহু ঘটনা আছে যে পিতামাতার মাতার দোয়া আল্লাহ তালা সন্তানের জন্য যে কিভাবে কবুল করছেন পিতামাতার মাতার আল্লাহ তালা সন্তানকে কাবার ইমাম বানিয়ে দিয়েছেন পিতামাতার মাতার দোয়ায় আল্লাহ তালা সন্তানকে জগৎ জগৎ বিখ্যাত মহাদ্দিস বানিয়ে দিয়েছেন ইমাম বুখারি রাহিম ইমাম বুখারির চোখ অন্ধ ছিল কিন্তু আল্লাহ তালা পিতামাতার মাতার দোয়ায় তার চক্ষু তো ভালো করে দিয়েছেন পরবর্তীতে ইমাম বুখারি রাহিমা হল্লা যেটা করোনাল কারিমের পরে হাদিসের গ্রন্থে সবচাইতে বিশুদ্ধ হাদিস গ্রন্থ সেই বুখারি গ্রন্থ যেটা লিখেছেন ইমাম বুখারি রাহিমাহুল্লাহ শুধুমাত্র মাতার দোয়ায় মায়ের দোয়ায় আল্লাহ তাআলা ইমাম বুখারীকে জগৎ বিখ্যাত মুহাদ্দিস বানিয়ে দিয়েছে এরকম কয় ঘটনা আপনাকে বলবো এরকম বহু ঘটনা আছে ইমাম নাসায়ী রাহমাতুল্লাহ মায়ের দোয়ায় আল্লাহ তাআলা তাকে জগৎ বিখ্যাত মুহাদ্দিস বানিয়ে দিয়েছেন নাসায়ী শরীফ সিয়া সিদ্দার ছয়টা হাদিসের মধ্যে সর্বপ্রথম সিয়া সিদ্দার ছয়টা হাদিসের মধ্যে একেবারে অন্যতম এক হাদিস গ্রন্থ নাসায়ী শরীফ আপনি এরকম বহু ঘটনা আছে যেটা মাতা পিতার দোয়ায় আল্লাহ তাআলা সন্তানকে জগৎ বিখ্যাত যে দোয়াগুলো দিয়ে গেছেন এগুলো আমাদের জন্য শিক্ষা আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া করবো আল্লাহ তালা আমাদের সন্তানদেরকে জগৎ বিখ্যাত আমাদের সন্তানদের জ্ঞান বুদ্ধি মেধা প্রজ্ঞা সবকিছুতে আল্লাহ তালা ফার্স্ট ক্লাস বৃদ্ধি করে দেখে আমরা সেই দোয়া করি